আপনার বাজেট কি মাত্র 40,000 টাকা? নিয়ে নেন ভাই। আপনার বাজেট কি মাত্র 45,000 টাকা নাকি 50,000 টাকা? আপনার বাজেট যাই হোক না কেন, আজকে ভিডিওতে আপনার কোনো বাইক মিস হবে না। দেখেন, আপনি যদি অল্প কিছু টাকা জমায় থাকেন, চলে আসেন আজকের এই লাইভ দেখে। যারা কিনা ঈদের আগে একটা বাইক কিনতে চাচ্ছেন পছন্দ মতো, আজকে ভিডিওতে শুক্রবার স্পেশাল লাইভ হিসাবে সব দিয়ে দিব আমরা সস্তায়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকে এখনো গরু কিনেন নাই। আমি আশা করি আপনি ঈদের আগে বাইক কিনে ওই বাইক চালিয়ে গরু কিনতে যান, সেজন্যই আজকে লাইভটা করা। সবাই কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে আসছি মধ্যবিত্ত স্বপ্ন পূরণ করার সন্ধানে সিয়াম মোটরসে।
সেম।
আমার সাথে সিরাজ ভাই আছে। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার ভিউয়ার্সের ভালোবাসায় আজকে অনেক কালেকশন নিয়েছি ভাই, সব কম দামে ভাই, সব কম দামে ভাই, কেউ খালি হাতে ফিরবো না মায়ের দশ সিয়াম মোটরস থেকে ভাই।
সব কম দামে। ঈদের আগে যদি আপনি একটা বাইক কিনতে চাচ্ছেন, আপনি কি এফজেড ভার্সন 2 কিনবেন নাকি পালসার কিনবেন নাকি অ্যাপাচি আরটিআর কিনবেন 2B যেটা আছে? অ্যাপাচি আরটিআর আপনাদেরকে আজকে আমরা ডজন খানেক দিয়ে দিব। দেখেন, ব্লু আছে, লাল আছে, কালো আছে, এপাশে লাল আছে।
হ্যাঁ,
4B পেয়ে যাবেন আজকে ভিডিওতে বাংলাদেশ চ্যালেঞ্জ দামে মাত্র 40,000 টাকা পেয়ে যাবেন রানার টার্বো।
1 লাখ টার্বো।
সবাই দ্রুত জয়েন করে ফেলেন এবং কমেন্ট করে জানান আপনি এই মুহূর্তে কোথায় বসে আমাদের ভিডিওটা দেখতেছেন। এবং চমৎকার একটা ক্যাফে রেসার বাইক আছে আজকের এই ভিডিওতে, যেটা কিনা বাজাজ ভিক্রান, বাজাজ V15।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন। ভাই কি রাখছেন আজকে আমাদের জন্য বলেন?
পরিমাণে নিতে পারেন। আমাকে আজকে আছে ভাই, ওই যে যার টাকা, যার স্বপ্ন আছে টাকা নাই, টাকা আছে গাড়ি নাই, গাড়ি আছে ভাই বাড়ি নাই, সেই ভাইদের উদ্দেশ্যে বলি আজকে মায়ের দশ সেও খালি হাতে ফিরবো না ভাই। 45,000 হাং আছে ভাই, 45,000 টাকার হাং আছে, 55,000 অ্যাপাচি আছে ভাই, হ্যাঁ 40,000 টার্বো আছে ভাই, গ্ল্যামার আছে 10 বছরের কাগজ 55,000 টাকা ভাই।
মাত্র 55,000-এ।
আর কি লাগবে ভাই?
সম্পূর্ণ লাইভটা দেখেন, আজকে কিন্তু ধামাকা হতে চলছে, আমি তো এটা খেয়ালই করি নাই ভাই।
হ্যাঁ, 45।
এই হাংটা পেয়ে যাচ্ছেন, ডিক্স আছে, 150 সিসির বাইক মাত্র 45,000 টাকায়।
গরিবের সিবিআর আছে অনলি 90,000 টাকা।
দেখেন, এটা গরিবের MT-15 বলেন না বা সিবিআর বলেন, মাত্র 90,000।
হ্যাঁ,
আমাদের সাথে কিন্তু অলরেডি সাব্বির হোসেন আছে, ওয়ালাইকুম সালাম। আমাদের সাথে সাইন আছে, আমাদের সাথে আছে নান্নু মিয়া, টিভিএস স্ট্রাইকার লাগবে ভাই, এই যে ভাই টিভিএস স্ট্রাইকার।
আচ্ছা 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 আচ্ছা
তুষার ভাই আছে আমাদের সাথে, সৌদি আরব থেকে আমাদের সাথে সাব্বির ভাই আছে। অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে যেখান থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। ভাইয়া কোন দিক থেকে শুরু করবেন আজকে বলেন?
জি, আজকে নিচ থেকে শুরু করি।
নিচ থেকে শুরু করি। যারা কিনা হেডসেট ভার্সনটা খুঁজতেছেন, যারা কিনা স্ট্রাইকার খুঁজতেছেন, ভাই লাইভটা একটু মিস করে না। কিছুক্ষণ পরে জুমার নামাজ, অনেকে হয়তো বা নামাজ পড়ে এসে আমাদের ভিডিওটা দেখবেন অথবা এখন দেখতেছেন, সবাই একটু লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন ভাই। চমৎকার একটা বাইক দেখাবো,
অবশ্যই আজকে গরিবের হজের দিন কেউ খালি হাতে ফিরবো না।
হজের দিন,
মায়ের দোয়া সিয়াম মোটরসের ভার্সন 2 আর ভার্সন 2 ডার্ক এডিশন, হ্যাঁ 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা।
ডার্ক নাইট কালার, এটা 10 ইয়ার্স পেপার করা আছে, এটা
হ্যাঁ 10 বছরের কাগজ করা, ইঞ্জিন গ্যারান্টি পাবে 1 বছর, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 2,05,000 টাকা।
1 বছর। দেখেন BRTF 22 লেখা আছে কিন্তু এটা।
হ্যাঁ,
এই বাইকটা চাইলে কিন্তু আপনি যেদিন কিনবেন ওই দিনই নেম ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
যেদিন কিনবেন সেদিনই করতে পারবেন। আপনিও প্যারামুক্ত, আমিও প্যারামুক্ত, যে বেচে হেও প্যারামুক্ত, সবাই প্যারামুক্ত।
সবাই প্রায় মুক্ত।
সোজা কথায় এক কথায় মায়ের দোয়া সিয়াম মোটরস থেকে গাড়ি কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার। নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না। তারপরে আছে পালসার 2014 মডেল, 15 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, সাদা ইঞ্জিনের গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি, কোনো দাম দাম না, ফিক্স এন্ড ফাইনাল 85,000 টাকায় 15 মডেল, 10 বছরের কাগজ করা।
আইসা যদি কন যে ভাই টোটো মানে লাইভ দেখে আসছে ভাই আরো কম রাখবেন, চলে আসবেন, চলে আসবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
তা তো সম্মান থাকবে ইনশাল্লাহ।
মাত্র 85,000 পালসার।
হ্যাঁ,
এখানে ডিসকভার দেখায়, ডিসকভার 25
ডিসকভার 125 18 মডেল, 18 মডেল, খুব সুন্দর একটা চাকা চুকা যাহা মাশাআল্লাহ খুব সুন্দর আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, কোনো দামাদের অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 85,000 টাকা ডিসকভার 125 ভাই, 18 মডেল, সাদা ইঞ্জিনের গাড়ি বা লাখে লাখে দুই একটা পাওয়া যায় ভাই, দুই একটা পাওয়া যায়, যে যেটা নেন 85,000।
সাদা ইঞ্জিনের গাড়ি, মাত্র 85,000, লাখে দুই একটা, মানে ডিসকভার নেন বা পালসার নেন 85,000-এ। আচ্ছা অ্যাপাচি দেখেন আজকে অবস্থা কি,
অ্যাপাচি 2017 মডেল, 17 মডেল, কাগজপাতি মনে হয় 25 পর্যন্ত আপডেট করা আছে, কোনো দামাদামি অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 88,000, 85 এটা, 85 এটা, 85, 85।
মাত্র 88, 85,000-এ পাচ্ছেন এই অ্যাপাচিটা, 32 সিরিয়াল।
হ্যাঁ
পছন্দ হলে চলে আসবেন, আইসা বলবেন যে ভাই টোটো মেনে ভিডিও দেখছি, দাম কম কেন রাখবেন না বলেন, সিরাজ ভাই দৈরা বইরা হলে দাম কম রাখবেন।
অবশ্যই। তারপরে যে অ্যাপাচি 2B 2017 model, double disc, ডাবল ডিস্ক, দুইটা চাকা নতুন, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো, এক বছর ইঞ্জিন এটা ওয়ারেন্টি পাইবো, এক বছর এটাও ইঞ্জিন ওয়ারেন্টি পাইবো, কোনো দামাদার অপশন না, fix and final butter rate 95,000।
এটা ডাবল ডিস্ক, এক বছরের। এটা হলো 95, এটা হলো 85।
হ্যাঁ 85।
ভাই আর একটু কম রাখেন, আসলে কম রাখেন, চলে আসবেন।
আচ্ছা আসলে সম্মান করবো না জান।
আমরা কিন্তু এই মুহূর্তে সিয়াম মোটরস, লোকেশনটা একদমই সহজ, এটা হলো মিরপুরে অবস্থিত, মিরপুর।
হ্যাঁ মিরপুর কাজীপাড়া, এক কথায় মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেইন রোড থেকে 1 মিনিট লাগবো, মায়ের দোষ মোটর।
আর স্ক্রিন তো নাম্বার দেওয়া আছে, ফোন দিন।
স্ক্রিনে দেওয়ার নাম্বার, আমাদের বাংলা লিঙ্ক নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন।
দেখেন অবস্থা, রকসার
রকসার 2019-এর মডেল, কোন 22-এর মডেল করলে সরি, হ্যাঁ ভাই 19-এর মডেল, 19-এর মডেল, কোনো দামাদামি হচ্ছে না, ফিক্স অ্যান্ড ফাইনাল রকসার দিতেছি অনলি ভাই 65,000 ভাই, 65,000 রকসার, শুধু 65 ভাই, 1 লাখ বাদ।
150 সিসি এটা। ভাই কি কর, 1,65,000 না শুধু 65? <laughs> এটা কিন্তু 150 সিসির গাড়ি, 150 সিসির বাইক পাচ্ছেন মাত্র 65,000 টাকা, ডাবল হর্ন লাগানো আছে।
হ্যাঁ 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 ডাবল, হ্যাঁ
দেখেন অবস্থা। যে যেখান থেকে দেখছেন আজকে লাইভটা একটু কমেন্ট করে জানান। আমাদের সাথে কিন্তু সাইফুল ভাই আছে ভোলা থেকে, আমাদের সাথে জিয়া ভাই আছে, আমাদের সাথে নাটোর থেকে রানা ভাই আছে, আমাদের সাথে আছে দুবাই থেকে এক ভাই আছে নান্নু ভাই। ভার্সন 2টার দাম বলে দিয়েছি অলরেডি ভাইয়া, লাইভটা শেষ হয়ে গেলে একটু আবার দেখবেন। আচ্ছা আমরা একটু ভিতরে যাই। ভাই সিরাজ ভাই কই আপনি? ভিতরে আসেন।
আসি আসি ভাই,
আজকে কিন্তু ভিতরে অ্যাপাচির অভাব নাই, অ্যাপাচির অনেকগুলো বাইক আছে, একটু সময় নিয়ে আমাদেরকে একটু দেখবেন। এবং স্ট্রাইকারও কিন্তু আছে, যারা এখানে রানার বোল্ট খুঁজতেছেন, বোল্ট কিন্তু আজকে পেয়ে যাবেন অনেক কম দামে। সিরাজ ভাই আপনি নাকি আজকে মাত্র 40,000 টাকা গাড়ি দিবেন আজকে ভাই?
জি ভাই আছে আছে ভাই, 40,000, 45,000, 55,000 সব রেঞ্জেরই আছে ভাই।
সব রেঞ্জে।
45,000-এ পাচ্ছেন হাঙ্ক।
হ্যাঁ
যারা মাত্র জয়েন করছেন বা যদি আপনার একটা হাঙ্কের স্বপ্ন থাকে, নিয়ে নেন ভাই,
অবশ্যই 150 সিসি বাইক দিতেছি 45,000 টাকা, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আর কি লাগে আপনার ভিউয়ার্সের কোন আর কি লাগে?
আর কি লাগে। আমরা ওই পাশ থেকে শুরু করি ভাইয়া।
হ্যাঁ তাহলে
আচ্ছা, এখানে অ্যাপাচি আছে, দেখেন একটা অবস্থা। যারা কিনা অ্যাপাচি খুঁজতেছেন ভাই, অ্যাপাচি আজকে 65 থেকে শুরু করে
অ্যাপাচি 2013 মডেল, 2013 মডেল, 10 বছরের কাগজ করা, কালোর মধ্যে লাল, জিনিসটা দেখতে ভালো, কোনো দামাদামি হচ্ছে না, ফিক্স এন্ড ফাইনাল 65,000 টাকার অ্যাপাচি আছে ভাই, 65,000 অ্যাপাচি আছে ভাই।
মাত্র 65 দে ভাই। ভাই স্ক্রিনশটটা কিন্তু নিয়েছেন ভাই, একটু ধরলাম, নিয়ে নেন, এখন স্ক্রিনশটটা নিয়ে নেন, মাত্র 65,000-এ।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 65,000। হ্যাঁ হিরো গ্ল্যামার 2010 বছরের কাগজ করা, 15 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদামি হচ্ছে না, ফিক্স এন্ড ফাইনাল 55,000 টাকার হিরো গ্ল্যামার।
পাশে গ্ল্যামার আছে এখানে। কি শুরু করলেন ভাই,
ও কি করে আপনার সবাই গরু বেচে ছাগল বেচে গাড়ি কিনবো, সিরাজ ভাইয়ের কাছে আসবো, কম দামে বাইক নিয়ে বাড়ি যাবো, সোজা কথা।
এই যে কিন্তু গাড়ি নিয়ে বাড়ি যেতে হইব ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মাত্র 65,000 পাচ্ছেন এই গ্ল্যামারটা।
হ্যাঁ
65 না 55 ভাই? 55।
55,000 হিরো গ্ল্যামার।
আচ্ছা, এখানে টার্বো আছে, এখানে
তারপর আছে 2018 মডেল, পেপার আপডেট আছে, কোনো দামাদামি হচ্ছে না, ফিক্স এন্ড ফাইনাল 40,000 টাকা, 40,000 টার্বো ভাই,
40,000 টার্বো। সামনের লুক দেখেন, এটা পাচ্ছেন 40,000-এ। এখানে আরেকটা টার্বো আছে দেখেন, এটা হলো ব্লু কালার, এরও 40, মানে ব্লুটা নেন বা লালটা নেন,
40,000। হ্যাঁ এটাও 40,000। হ্যাঁ যে যেটা নেন আছে দুই কালার, দুইটা বাচ্চা কুচ্চা যে যেটা নেন।
আইসা বাইসা বুঝে নিতে পারবো।
হ্যাঁ তারপরে আছে অ্যাপাচি, অ্যাপাচি 2012 মডেল, 28 সাল পর্যন্ত পেপার আপডেট করা, কোনো দামাদামি হচ্ছে না, ফিক্স এন্ড ফাইনাল 55,000 অ্যাপাচি ভাই, 55,000 অ্যাপাচি ভাই।
55,000, 55,000 অ্যাপাচি, 40,000 টার্বো, 55,000 গ্ল্যামার।
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেবো না কেন ভাই, এটাকে আমি চালানো লেগে রাখছি, আপনার ভিউয়ার্সের লেগে নিয়েছি, সবাই খালি তেল ভরবার ভাবির নিয়ে চালাইবো।
ভাই এগুলাকে দিবেন সত্যি আপনি? ওকে, মেট্রো প্লাস দেয় আপনাদেরকে
মেট্রো প্লাস 2019-এর মডেল, কোনো দামাদামি হচ্ছে না, ফিক্স এন্ড ফাইনাল 68,000 মেট্রো প্লাস, 68,000 মেট্রো প্লাস।
মাত্র 68। ভাই একটু কম রাখেন, এটা একটু কম রাখেন।
না দিল্লু কাকু দিলবার কাকু 75 করে বেচাই, আমি 68 দিই।
আপনি দিচ্ছেন 68, তার মানে এখন থেকে আরো কম দিচ্ছেন, 7,000 টাকা কম।
68, 7,000 টাকা কম দিছি, 7,000 টাকা কম।
ওকে, মেট্রো প্লাস লাগলে চলে আসবেন। মেট্রো প্লাসের বড় ভাই কিন্তু এই পাশে আছে স্ট্রাইকার, মেট্রো প্লাসের বড় ভাই আছে স্ট্রাইকার।
হ্যাঁ স্ট্রাইকার, হ্যাঁ এই সাইডে থেকে শেষ করি।
আমরা একটা হাং দেখাবো আপনাদেরকে আমরা
হাং 2012 model, paper update, smart card, digital plate, first মালিকের গাড়ি, কোনো দামাদারি হচ্ছে না, ফিক্স এন্ড ফাইনাল 45,000 টাকা 150 সিসি হাং, 45,000-এ 150 সিসি হাং দিতেছি ভাই, আর কি দেবো কোন?
45,000-এ,
আরে কেজি হিসাব করে বেচলে কাগজের দাম করে 30,000 টাকা আছে, গাড়ির দাম পড়তেছে, হ্যাঁ গাড়ির দাম পড়তেছে অনলি কত, 30,000 15,000 টাকা গাড়ির দাম পড়ে।
10 বছরের নাম্বার করা, 15,000 টাকা গাড়ির দাম
তাহলে আর কি চান আপনার ভিউয়ার্স? এটা কেজি হিসাব করে বেচলে আমি 70,000 টাকা বেচলাম, আর কেজি হিসেবে বেচলে।
কেজি হিসাবে, মানে কেজি দরে বেচলে কিন্তু আরো বেশি দামে বেচা যাবে। হাঙ্কের কথা আপনারা যারা জানেন, আমাদের সাথে আছে কেরানীগঞ্জ থেকে মুন্সি ভাই। আচ্ছা, আমরা টার্বো দেখাই একটা আমাদের
টার্বো ব্লু কালার 2018 মডেল, কোনো দামাদামি হচ্ছে না, ফিক্স এন্ড ফাইনাল অনলি 40,000 এরকম 40,000-এ
40,000-এ দুটো টার্বো আছে, একটা হলো লাল কালার, একটা হলো ব্লু কালার,
ব্লু কালার, যে যেটা নাই বেচে কুচে নিতে পারবো, রেট একই।
বাইক নিতে পারবেন।
হ্যাঁ পালসার, পালসার 2012 মডেল, 12 মডেল, 10 বছরের পেপার করা, কোনো দামাদামি হচ্ছে না, ফিক্স এন্ড ফাইনাল অনলি 70,000 টাকা, 70,000-এ পালসার, 10 বছরের কাগজ করা,
আচ্ছা, 70,000 পালসার, 10 বছর পেপার করা আছে ভাই। নেম ট্রান্সফার দিবেন তো ভাই আপনি?
100%, 100%। মায়ের দোয়া সেম মোটরস থেকে গাড়ি কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার। সোজা কথা, নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না। আপনি একটা গাড়ি ভাইয়ের থেকে নিয়েছি ধরেন 15 দিন 10 দিনের কথা কয়া, আপনি নেগাইয়া মাসকে মাস বছরকে বছর একটা অ্যাক্সিডেন্ট করলেন কিংবা কোনো কিছু আকাম করলেন, শেষে আমারে ধরবো, যে ব্যাটার নামে আছে সেই ব্যাটারে ধরবো, এত পেরার দরকার নাই।
হুম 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 হুম
সিরাজ ভাই থেকে গাড়ি কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার। নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না, দন্ত নয় এখানে না, সোজা কথা।
আগে নাম ট্রান্সফার করতে হবে, তারপর গাড়ি ডেলিভারি হবে।
তারপরে ডেলিভারি দিন না, আগে আগে আসে গাড়ি টাইল দিব, তাহলে যদি গাড়ি মজা পায় তারপরে কবে সিরাজ ভাই এটা আমার পছন্দ হয়েছে, এবার মেমো করেন, মেমো করার পরে তারপরে যাবো বেডি, নাম ট্রান্সফার করে নিয়ে তারপর বাড়ি যাবো।
আচ্ছা, এবার মেমো করেন।
হ্যাঁ, রেড কালার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, double disc, fix and final 80,000 টাকা, ডাবল ডিস্ক 80,000 টাকা,
ওকে, আরেকটা পাশে দেখো রেড কালারের ডাবল ডিস্ক পাচ্ছেন 80,000-এ। আর ওইখানে দিয়েছিলাম সিঙ্গেল ডিস্ক কত ভাইয়া?
65,000-এ। হ্যাঁ
65,000, যার যেটা পছন্দ হয়। আচ্ছা, এটা টার্বো দেখাবো আপনাদেরকে আমরা।
না, গরিবের সিবিআর MT-15 যাই যেটা বলে, 2022-এর মডেল, জেনুইন 16,000 কিলো চলছে, আনটাচ ইঞ্জিন,
সাথে পাচ্ছেন ডিজিটাল প্লেট আছে এখানে,
ডিজিটাল প্লেট, চাক্কা চুক্কা যা আছে গাড়ির সাথে করে সবকিছু, কোনো এভরিথিং কোনো চেঞ্জ করা হয় নাই।
জেনুইন চলছে কত ভাইয়া এটা?
16,000 কিলো চলছে, জেনুইন, জেনুইন 16,000 কিলো চলছে।
দেখাই দিই মিটারটা আপনাদেরকে। 16,000 কিলোমিটার চলছে এটা। আচ্ছা, 16,967 কিলোমিটার চলছে।
হ্যাঁ, যা আছে জেনুইন।
রানার বোল্ট,
এমন কোন মিস্ত্রি, এমন কোন মেশিন জন্ম হয় নাই যে বোল্ট মেশিনের টেম্পারিং করাইবো, এটা এখনো বাই হয় না, এটা সম্ভব না।
কি বলেন, সম্ভব না ভাই, এটা
আর মায়ের দোয়া সেম মোটরস আপনারা ভালো করেই জানেন, সিরাজ ভাইয়ের কাছে 50,000, 60,000, 70,000, 80,000 টাকা, 80,000 পর্যন্ত মিটার চালানো আছে। কারণ মায়ের দোয়া সেম মোটরসে 200 টাকা দিয়ে ধোকা দিয়ে ব্যবসা করে না। সোজা কথা, আপনার 200 টাকা দিয়ে কমায় আপনি 5,000 কিলো কমায় দিলাম, ওটা ক্ষণিকের ভালোবাসা, ক্ষণিকের আবেগের ভালোবাসা, ওই ভালোবাসা সিরাজ ভাইয়ের কাছে না, যা আছে ন্যাচারাল দেখে শুনে নিবেন, জেনুইন, কোনো টেম্পারিং নাই, নো টেম্পারিং, নো সুনু পাডুল আলতে পারে, সোজা কথা মেকআপ বিহীন ছাড়া, মেকআপ ছাড়া ভাই
জাস্ট জেনুইন। মেকআপ ছাড়া বাইক, মেকআপ ছাড়া বাইক কিনতে চান সিয়াম মোটরসে চলে আসুন।
চলে আসুন। হ্যাঁ,
বোল্টটা কত রাখুন ভাই এটা?
বোলটা এটা কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড 22-এর মডেল করে জেনুইন 16,000 কিলো চলছে, 22-এর মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 90,000 টাকা, 90,000 টাকা।
মাত্র 90,000-এ। 22-এর মডেলের বোল্ট পাচ্ছেন মাত্র 90,000 টাকা।
হ্যাঁ,
যারা কিনা অ্যাপাচি কিনবেন, চলে আসবেন আজকের ভিডিওতে। কোন কালার লাগবে আপনার? লাল থেকে
অ্যাপাচির কোনো কালার বাকি নাই, সব কালারই আমার কাছে আছে, কালো, ব্লু, লাল, তাল যা আছে সব আছে, সব আছে।
সব কালার সব আছে,
এটা 2017 মডেল, কোনো দামাদার অপশন না, fix and final blue colour 88,000 টাকা অ্যাপাচি ভাই, 88।
88
কাগজপাতি সব আপডেট। মায়ের দোয়া সিয়াম মোটরসের কোনো একটা গাড়ি কাগজ আপডেট ছাড়া না, আমাকে এখানে সব আপডেট করা আছে। তো আপনি নিয়ে নিয়ে যাবেন, শার্টের বোতাম খুলে চালাবেন, সার জন্য ভয় পাইবো আপনার দিয়ে।
সব আপলোড করা আছে।
সোজা কথা, কোনো ফেল গাড়ি বেশি না আমি।
কাগজ ফেল গাড়ি নেই,
তারপরে আছে রেড কালার গাড়ি, কালারটা দেখছেন একবার জনপ্রিয় গাড়ি, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 85,000, 17 মডেল, 85,000, 90,000, যা যেটা লাগে।
রেড কালার 88,000, 90,000।
যার যেটা পছন্দ হয়।
যার যেটা লাগে। হ্যাঁ, এটা 17 17 17, যার যেটা লাগে, যার যেটা লাগে।
এটা ব্লু আছে, যার যেটা লাগে। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আমরা কিন্তু এই মুহূর্তে আছি সিয়াম মোটরস। লোকেশনটা একদমই সহজ, এটা হলো কাজীপাড়া, মিরপুর কাজীপাড়া।
মিরপুর 10-এর পাশাপাশি Kazipara bus stand, Kazipara bus stand pillar number সবসময় খেয়াল রাখবেন 292 নাম্বার পিলার মেট্রো রেলের, এটা খেয়াল করলে হলেই হবে। এখানে এসে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পাইবেন যে সিরাজ ভাই মায়ের দোষ সিয়াম মোটরসটা কোন জায়গায়।
গাড়ির যে অবস্থা, ঈদের বাজারে গাড়ি বেশিক্ষণ থাকবে না। যদি আপনার পছন্দ হয়
স্ক্রিনশট মারে আমাকে বাংলা লিঙ্ক নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারেন।
এখনই যোগাযোগ করেন, কারণ আবার বলবেন যে ভাই এটা দেখলাম সেল হয়ে গেছে, এটা দেখলাম নাই।
না, এটা আপনার অনেক কমেন্টসে অনেক ভাইয়ে ফোন করে কয় ভাই আপনারা মস্করা করার লাগে ব্যবসা করেন, মস্করা করার লাগে ভিডিও করেন। আসলে তা না, সিরাজ ভাই যে প্রাইসে বেচে এই প্রাইসে গাড়ি থাকে না। সোজা কথা ভাই, আমাদের ব্যবসায়ীকে নিয়ে যা ভাই, আপনার ভিউয়ার্স আর কি নিবো কোন?
ব্যবসায়ীরা ব্যবসায়ীরা
সোজা কথা ভিউয়ার্স আর কি নিবো, ব্যবসায়ী কিনে যায়। এই যে খালি লাইভটা উপলক্ষে বাদ আছে না, 8-10টা সব যাইবো গা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যে যেখানে দেখছেন এখনই যোগাযোগ করেন ভাইয়ের সাথে। পালসার দেখাবো একটা আপনাদেরকে,
পালসার 2020-এর মডেল গুলো, 2020-এর মডেল, জনপ্রিয় গাড়ি, untouch engine, black colour. এই ব্ল্যাক কালার দুই একটা ভাই জনপ্রিয় গাড়িগুলো ব্ল্যাক কালার পাওয়া যায় না সহজ দিয়ে।
ব্ল্যাক কালার এটা নাম্বার প্লেটটা দেখেন অবস্থা, 46 সিরিয়াল।
20-এর মডেল কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 1,25,000 টাকা। 20-এর মডেল পালসার ভাই, আনটাচ ইঞ্জিন,
20-এ মডেল পালসার পাচ্ছেন মাত্র 1,25,000-এ।
25-এ।
পছন্দ হলে এখনই স্ক্রিনশট নেন, ফোন দেন।
হ্যাঁ ফোন দেন।
আরেকটা পাশে দেখাই আপনাদেরকে আমরা,
তারপরে আরেকটা অ্যাপাচি আছে 2016-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা আছে, double disc, ডাবল ডিস্ক, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 80,000 টাকা।
double disc, এটা 80,000-এ।
80,000 ডাবল ডিস্ক, 20-এর রেজিস্ট্রেশন করা।
ভাই অ্যাপাচি কটা আছে আপনার কাছে বলেন?
এবার দিয়ে আছে আছে তো তা তো হবে, আর বেশি হবে।
10-12টা তো হইবই, না আরো বেশি হইব? আরো বেশি হইব, মানে ডজনের উপরে অ্যাপাচি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চলে আসেন আইসা, যেটা আপনার পছন্দ হয় নিচে নামে টেস্ট ড্রাইভ দেন, তারপর নিয়ে যান।
টেপ দেখবেন, তারপরে নেবেন, তারপরে নেবেন।
80,000 পাচ্ছেন, এটা 51 সিরিয়াল।
হ্যাঁ
আচ্ছা এখানে দেখেন স্টিকারও কিন্তু এ পাশে আছে,
আছে। তারপরে এনে দেখেন পালসার আরেকটা 2017 মডেল, 17 মডেল, কোনো দামাদার না, পেপার সব আপডেট, সিট কভার একটু সিরিয়াস আমি চেঞ্জ করে দেবো।
এটা 17।
হ্যাঁ কোনো ভাই দেখেন এটা বালু টালু পরে রয়েছে, আমি বলে মুছলা গেলে চকচক করে, বুঝা আছে, কোনো করে মেকআপ করি না, সোজা কথা পলিশ মারি না, পলিশ মারি না, যা আছে ন্যাচারাল।
হুম হুম মেকআপ সারা, মেকআপ সারা।
আপনার ভিউয়ার্স আসে কবে সিরাজ ভাই আপনি ভিডিও দেখলাম চকচক করতেছে, আসে দেখি ইয়ে বালি পরে রয়েছে, তা না, যা পাইবো দেখ ভিডিওতে যা দেখবো আসে যা দেখবো। আপনি ভিডিও ভালো করে দেখাবেন গাড়ি কোন জায়গায় নাট বেঁকা। ওই অনেক অনেক ভাই আসে কয় সিরাজ ভাই অমুক জায়গায় দিলাম 30,000 টাকা, 35,000 টাকা, 40,000 টাকা, 60,000 টাকা। কয় ভাই যা দেখি ভাই নাম্বার প্লেট নেই, নাম্বার প্লেট আছে পাওয়া দেনি নাই, পাওয়া দেনি আছে ভাই সাইলেন্সার নাই, সাইলেন্সার আছে ভাই টাঙ্কি নাই, টাঙ্কি আছে ভাই চেসিস নাম্বার নাই ভাই, চেসিস নাম্বার আছে মালিক নাই, মালিক আছে নাম্বার প্লেট নাই ভাই।
আচ্ছা
আমি কই এবার বোঝে নালা, পরে আসে সিরাজ ভাইয়ের কাছে এসে গাড়ি লিয়ে যায়। 2017 মডেল, কোনো দামাদামি অপশন নাই, fix and final butter rate only 90,000 টাকায়, 90,000 টাকা পালসার 17 মডেল।
90,000। আইসা টোটোম্যানের কথা বললেন, সিরাজ ভাই মন নরম আছে, আরো কিছু কমায় রাখবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওদের যে ভাইয়েরা বলে না ভাই আমি ভাই সিরাজ ভাই অমুক জায়গায় ছেঁকা খাইছি ভাই, অমুক জায়গায় বেঁকা হয়েছি ভাই, আর আপনার কাছে আসি কি দিবেন, আমি সোজা হয়ে চলে যাবো।
সেই ভাইদের উদ্দেশ্যে বলি, মায়ের দোয়া সিয়াম মোটরস আছে, নির্ভেজাল নির্দ্বিধায় সুন্দর একটা কন্ডিশনে গাড়ি নিয়ে যান, ভাবিও খুশি, আমিও খুশি, আপনিও খুশি, সবাই খুশি।
সবাই খুশি। এটা ফোর দেখাই আপনাদেরকে আমরা।
4B 2019-এর model, double disc, super fresh গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, জনপ্রিয়, যে চালাইছে খুব চমৎকার ভাবে চালাইছে গাড়িটা, কোনো জায়গায় স্কেচ মিস্কেচ কিচ্ছু নাই। ডাবল ডিস্ক, কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল 1,25,000 টাকা ডাবল ডিস্ক, 1,25,000 ডাবল ডিস্ক।
1,25,000-এ চিন্তা করেন, 1,25,000 পাচ্ছেন ডাবল ডিস্ক 4B, এবং পিছনের সিটটা কত একদম এক্সপ্লিট করছে দেখেন,
সোজা কথা এনে বসা আর প্রাইভেটে বসা এক কথা
পাচ্ছেন 43 সিরিয়ালে। ফোন দিন আপনি।
হ্যাঁ অবশ্যই। তারপরে চমৎকার একটা বাজাজ V15 2016-17 model, চমৎকার একটা গাড়ি, সোজা কথা রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি।
চমৎকার একটা বাইক দেখাই আপনাদের, রাজকীয় গাড়ি,
সোজা কথা এই গাড়ি চললে ভাবি আর আপনি ভাই যদি বসে থেকে চালায় মাসের তাকায় থেকে দেখবো কি গাড়ি যাইতেছে।
কি গাড়ি লয়ে যাইতেছে, হুম হুম,
চমৎকার একটা গাড়ি, খুব সুন্দর একটা লুকে আছে, যে চালাইবে গাড়ি প্রেমে পড়ে যাবো। ব্যালেন্সও ভালো, চাক্কাও ভালো, মাইলেজও ভালো, দেখতেও সুন্দর, পার্সের দামও কম।
দেখতে সুন্দর। আচ্ছা, পার্সেল দামও কম,
আবার আর কি চান, পার্সের দামও কম। বাজাজ গাড়িগুলো পার্সের দাম কম, কোনো দাম দর না, ফিক্স এন্ড ফাইনাল 85,000 দিচ্ছি যান।
85-তে,
85, 85 না 82 যান, 82, হ্যাঁ 82 না 80,000 টাকা।
82-তে পাচ্ছেন এই V15টা, 80,000 নিয়ে যাবেন।
গাড়ি গরু কিনে গাড়ি কিনবো না, গরু বেচে গাড়ি কিনবো, এই লাগে কম, সব 80,000 টাকা যান।
যাদের লাগবে এখনই ফোন দিন। এটা কিন্তু এক পিস আছে, এপাশে যদিও এক ডজন আছে, কিন্তু বিগ টান কিন্তু V15 এক পিস আছে, একটাই আছে।
এক পিস আছে একটা, হ্যাঁ আছে একটা। সাউন্ড অস্থির ভাই, ব্যালেন্সও ভালো, আমি চালাইছি কয়দিন ভাই এটা, গাছ চালাইছি কয়দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, ফোন দিন।
হ্যাঁ তারপরে আছে হলুদিয়া পাখি, সুন্দরবন থেকে অনেক কষ্ট করে ধরে নিয়েছি, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা খোলা গাড়ি। হ্যাঁ খুব সুন্দর একটা সুপার ফ্রেশ 160 সিসি গাড়ি, আনটাচ ইঞ্জিন, কোনো আনটাচ ইঞ্জিন, কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল 95,000 টাকা দিয়েছি জানো এটা 95।
হুম হুম, আনটাচ ইঞ্জিন 95 যেটা। আচ্ছা, এটা ডাবল ডিস্ক কিন্তু, এটা সিঙ্গেল ডিস্ক।
না না সিঙ্গেল ডিস্ক, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 160 সিসি, 95 না আপনার 90 দিয়ে দিলাম জান একবার 90।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 90, 90-তে পাচ্ছেন হলুদ কালার এটা, এখানে কিন্তু মাত্র 55-তে পাচ্ছেন এই হলুদ কালারটা।
হ্যাঁ হ্যাঁ
আপনার যেটা পছন্দ হয় চলে আসবেন। সর্বশেষ ভাইয়া এটা দেখাই দেন,
এটা হচ্ছে তুরুপের তাস বলা যায় এক কথা, সোজা কথা। যে ভাইদের পাটা ব্যবহার করতে চান, যে ভাইয়েরা অফিস আদালতে যাইতে পারেন, তেল সাশ্রয়ী গাড়ি খোঁজেন, তেল সাশ্রয়ী গাড়ি, মাইলেজ ভালো, পাতলা গাড়ি, চালায় মজা পাবেন, এই ভাইদের উদ্দেশ্য বলে এলে টিক্কা, একবার কথা তাস খেলে না মানুষের কয় টিক্কা সাহেব এলে বলা যায়। এই গাড়িটার দাম দিতেছি অনলি কোনো দাম আমাদের সঙ্গে ফিক্স এন্ড ফাইনাল 75,000 টাকায় 125, 19-এর মডেল, 75,000।
75,000-এ। ভাই স্টেট কি উঠবে ভাই?
ও ভাই এটা সোয়া দিলি বেস্ট ভাই, এটা সোয়া দিলি স্টার।
স্টেট কি উঠবে?
হ্যাঁ স্টার উঠবে না মানে,
উঠবে মানে ওকে ওকে ওকে। এটা হলো TVS Striker 125, যাদের লাগবে এখনই ফোন দিন।
না না striker
স্টার্ট, সোহা দিলি স্টার্ট।
সোয়া দিলি স্টার ভাই, সোয়া দিলি স্টার।
ওকে, কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবো, মায়ের দোয়া সেম মোটর। আর এক কথা আপনার ভিউয়ার্সে বলি, মায়ের দোয়া সেম মোটর থেকে গাড়ি ক্রয় করতে হবে না, আশেপাশের শোরুমগুলো বাজার যাচাই করবেন যে সিরাজ ভাই রেট কত আছে, অন্য আর দোকানের রেট কত আছে দেখে তারপর সিরাজ ভাইয়ের কাছে আসবেন, এক কাপ চা খাবেন যে সিরাজ ভাই এই গাড়িটা আমার পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পরে ট্রায়াল দিলেন, ট্রায়াল দিয়ে গাড়ি যদি চালায় মজা পান তারপরে নেবেন, নেওয়ার পরে না, তারপরে মেমো করুন, মেমো করে যাবেন বেডি যার নাম ট্রান্সফার করে বাড়ি যাবেন, কিন্তু যা সব মিষ্টি দিয়ে দেবেন, একদিনে সব ঝামেলা শেষ করে দেবেন
হুম হুম হুম, মজা না পেলে কোনো নেওয়া দরকার নাই। <laughs> যেহেতু আজকে শুক্রবার, অনেক কাস্টমার আসবে, গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকবে না। যাদের যেটা লাগবে ফোন দিয়েন ভাই, ফোনে সরাসরি কথা বললেন।
ইনশাল্লাহ।
এবং ঈদের তো আর আমার তো মনে হয় 10-15 দিন বাকি আছে, যেহেতু আজকে মাসের শেষ দিন।
10-15 দিন বাকি আছে, শেষ দিন 17 তারিখে কনফার্ম বেশি সম্ভব বেশি আছে
কয়টা তারিখে ঈদ হতে পারে? 17 তারিখে বা কনফার্ম বেশি আছে। যাদের লাগবে সরাসরি বাইরে ফোন দিয়েন, নিয়ে নিয়েন।
অবশ্যই।
আর আমি আরেকবার বলি ভাইয়া, আপনারা চাইলে কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে।
আর করে নিতে পারবেন।
সিরাজ ভাই যেটা বললো যে সারা বাংলাদেশের 64 জেলা নাকি তোমার বাইক,
64টা জেলাতে সিরাজ ভাইয়ের গাড়ি আছে, 64টা জেলায়, এমন কোনো জেলা নাই যে 50টা 20টা 50টা না গেছে।
64 জেলায়, তাই সব কুরিয়ারে, সব কুরিয়ারে,
আলহামদুলিল্লাহ সব কুরিয়ারে আলহামদুলিল্লাহ।
কুরিয়ারে কিন্তু একদম প্যারামুক্ত। আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পেয়ে দিবেন।
বাকি টাকা সোজা কথা, আপনি 10,000 পাঠায় বাসা বালিশের তলায় টাকা দিয়ে ঘুমাইতেছেন, গাড়ি যাইতেছে, বেড়াই ফোন দিতেছে, ভাই আপনি গাড়িটা আইছে, আপনি মৌজে মৌজে যাতে গাড়ি নিয়ে গেলেন, খুলে টাইল দিলেন, টাকা দিয়ে নিয়ে চলে গেলেন।
আচ্ছা, সোজা হিসাব একদম।
আর কি চান, একের ভেতর দুই।
ওকে।
ওকে ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।